বাবুকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি, তুই চোখ বন্ধ করে থাকবি, হ্যাঁ, তাকাবি না। এই একটা ধর, এই একটা ধর, দে এবার খেয়ে নে তো।
এটা তো ভেন্ডি।
বাবু কি হাত দিচ্ছিস, ওটা কি?
পাখির পালক।
এ কোথায় ছিল এটা?
এখানে পড়ে।
ও ছাদে অনেক পাখি আছে না, তাদের পালকগুলো রেখে দে, ওখানে রেখে দে পালকটাকে। কই দেখে আমার হাতে দে একটু পালকটা, রেখে দে ওখানে।
বাড়ি।
পিঠে খাবি?
হ্যাঁ খাবো।
পিছন ঘর। কেমন, ভালো হয়েছে পিঠে?
ওই পিঠে না, রান্নার পিঠে।
ও রান্নার পিঠে খাবি, আমি তো ভাবছি ওই পিঠে খাবি। এই দেখবি তোর পিঠে তাল পড়বে, পিছন ঘর, পিঠ পাত। এই দেখ তোর পিঠে তাল পড়ে গেছে, দেখেছিস তো? হ্যাঁ তুই বদমাশ করছিস, তোর পিঠেতে তাল পড়ে গেছে। তাল খাবি?
হ্যাঁ।
নে খা খা খা। হেলিকপ্টার যাচ্ছে, দেখ দেখ আকাশে, দেখ দেখ, ওই দেখ ওই দেখ, এই তো হেলিকপ্টার, দেখছিস না?
কই?
এটাও তো হেলিকপ্টার, এইটাই তো হেলিকপ্টার।
এটা তো হেলিকপ্টার।
কামান অঙ্কন, কামান অঙ্কন, কামান। এই দেখো তোমার জন্য তাল, মাথায় নাও একটু তালটা।
ওই কাগজটা দিয়ে একটু প্লেন বানিয়ে দাও না।
বাবু আমি তো প্লেন বানাতে পারি না বাবু, কিন্তু এই দেখ তোর জন্য আমি একটা হেলিকপ্টার নিয়ে এসেছি, এটা নিয়ে খেলা করবে।
ও
বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি একটা কুরকুরে প্যাকেট নিয়ে এসেছি, এর মধ্যে না গিফট পাওয়া যাচ্ছে, দেখ তো তুই কি গিফট পাস। দেখ কি গিফট আছে, তুই কি পেয়েছিস?
দুটো বল।
বল পেয়েছিস? এই একটা বল পড়ে গেল, তুলে দে। দুটো বল পেয়েছিস একটা কুরকুরে প্যাকেট কিনে, তোর খেলা হবে।
ম্যাজিক দেখবে?
কই দেখি। ওয়াও কি সুন্দর, ছোট থেকে বড় হয়ে গেল তো বাবু। এই ম্যাজিক কোথা থেকে শিখলি?
ও লাইট জ্বলছে।
লাইটও জ্বলছে। এই বাবু, এই দেখ তোর জন্য আমি কুরকুরে প্যাকেট নিয়ে এসেছি, এর মধ্যে না গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট আছে।
ওয়াও, দুটো বল।
কি সুন্দর বল পেয়ে গেছিস দুটো। আবার এই বলটা নড়ছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে তো বলটার। এই বাবু কান্না করছিস কেন?
আমার ককটা উপরে উঠে গেছে।
কোথায়?
এই দেখো,
এ বাবা কি করে উঠলো ওটা?
আমি মেরেছে আর আটকে আছে।
এ বাবা দে পারতে পারছিস না, দাঁড়া। এই তো কি সুন্দর নিচে নেমে গেল, আর কান্না করছিস।
মামা কত ধরে নিচে নামিয়ে দাও সিঁড়ি দিয়ে।
কই দেখি। হ্যাঁ তো বাবু কি সুন্দর নিচে নেমে গেল বলটা। রে এই দেখ তোর জন্য আমি না ব্যাডমিন্টন আর কক নিয়ে এসেছি, একটু মেরে দেখা তো।
এখানে পড়ে গেছে। ও, তালটা খেয়ে নে তো।
খাবো না।
খাবি না? খাবি না?
খাবো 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 খাবো।
নে, উঁচুতে নিয়ে এসো, উঁচুতে, একদম উঁচুতে। এই যা, নিচে পড়ে গেল। সে ওই গামলাতে পড়ে আছে নিচে। এই বাবু, কান্না করছিস কেন?
আমার ককটা নিচে পড়ে গেছে।
ও বাবা, ককটাকে ফেলে দিয়েছিস। এটা এই ঢপটা দিয়ে মার, দেখ খেলা হবে, দেখ। এই দেখ, দেখেছিস?
ওইটা আছে?
না, ওই দেখ কতটা উঁচুতে উঠে গেছে বাবু। আর উঁচু, এই খুলে গেছে দুটোই। এই বাড়ি যাবি না?
না।
বাড়ি যাবি না?
না, হ্যাঁ, যাবো, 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 যাবো।
চল বাড়ি চল।